বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কৃষক ভাইদের নিয়ে কিছু কথা বলবো। আমি কৃষক ভাইদের বলবো যে আমরা যখনই যে চাষ করব, প্রথমে আমাদের কাজ হবে ভালো বীজ নির্বাচন করা। তারপরে আমাদের দ্বিতীয় কাজ হবে আমরা মাটির, আপনি যে জমিতে আপনি ফসল উৎপাদন করবেন সেই জমির পিএইচ মান বা অম্লত্ব ক্ষারত্ব কেমন আছে এটা আমরা পরীক্ষা করার চেষ্টা করব। এতে হবে কি, আপনার জমিটি আসলে অম্লত্ব বা ক্ষারত্ব বা অ্যাসিটিক অ্যাসিড আছে কি না এটা আপনি জানতে পারলে আপনি জমিটাকে আপনি চাষ ফসল আপনার রোপণ করার আগে জমিটা আপনি ট্রিটমেন্ট করতে পারবেন, যেমন ডলচুন দিয়ে বা মানে পিএইচ মানের ওপর ভিত্তি করেই কীটনাশক বা সার প্রয়োগ করা হয়। তো এটা জানার পরে তাহলে আমাদের কাজ হবে পিএইচ মান, অম্লত্ব, ক্ষারত্ব, জমিটি ঠিক আছে কিনা এটা আমাদের পরীক্ষা করে নিতে।